আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care শিক্ষা পরিবারের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। তো তোমরা অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে? পূর্বে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময়সীমা ছিল 21 তারিখ থেকে, পরবর্তীতে সেটা পরিবর্তন করে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময়সীমা দেওয়া হয়েছে 23 তারিখ থেকে 28 তারিখের মধ্যে। তো আজকে যেহেতু 23 তারিখ, কিন্তু তোমরা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছো না। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারার কারণ হলো তোমরা যেই ওয়েবসাইট থেকে আবেদন করছো বিটিভি অ্যাডমিশন, ওই ওয়েবসাইটে তোমাদের ইউজার অ্যাকাউন্টে এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সিস্টেমটা দেওয়া হয়নি বা সিস্টেমটা এখনও আপগ্রেড করে নেই। তো আমরা বিটিভি এবং বুয়েট হেল্পলাইনের সাথে কথা বলে জানতে পারলাম যে আজকে রাত্রে অথবা আগামীকাল সকাল থেকে তোমরা অ্যাডমিট কার্ড সবাই ডাউনলোড করতে পারবে। এমনকি তোমরা আবেদন করার সময় যে ফোন নাম্বারটা দিচ্ছ, তোমাদের সেই ফোন নাম্বারে একটা করে মেসেজ যাবে যেখানে বলা থাকবে কীভাবে তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে। তো তোমরা অ্যাডমিট কার্ডটা কীভাবে ডাউনলোড করবে সেটা হলো তোমরা যে আবেদন করছো, আবেদন করার সময় তোমাদের যেই ইউজার অ্যাকাউন্টটা ছিল, তোমাদের সিকিউরিটি কোডটা দেওয়া হয়েছে এবং পাশাপাশি তোমার যে রোল নাম্বারটা আছে, সরাসরি তোমরা এখানে অ্যাপ্লাই নাও থেকে অ্যাপ্লিক্যান্ট লগ ইন থেকে তোমরা তোমাদের রোল নাম্বার, বোর্ড, ইয়ার এবং তোমাদের যে আবেদন করার সময় সিকিউরিটি কোডটা দেওয়া হয়েছে সেই সিকিউরিটি কোডটা এবং ক্যাপচার কোডটা দিয়ে তোমার ইউজার অ্যাকাউন্টে তোমার লগ ইন করবা, সেখানে তুমি ডাউনলোড অপশন পেয়ে যাবা। আজকে তো 23 তারিখ, এখনও যেহেতু দেওয়া হয়নি, বিটিভি হেল্পলাইন এবং বুয়েট হেল্পলাইনের সাথে আমরা কথা বলে যেটা জানতে পারছি, তোমাদের আজকে রাত্রে থেকে অথবা আগামীকাল সকাল থেকে তোমাদের কার্যক্রমটা শুরু হবে। তো যখন কার্যক্রম শুরু হবে তো তখন আমরা আবার একটা ভিডিও দিয়ে দেখিয়ে দেবো তোমাদের কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে। সে পর্যন্ত তোমরা আমাদের সাথেই থাকতে বেশি অবগত আছো যে তোমাদের 29 তারিখ সকাল 10টায় তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমরা যারা ভর্তি পরীক্ষার প্রস্তুতি এখনও নেয় নেই অথবা যারা আরও ভালোভাবে প্রস্তুতি নিতে যাচ্ছ, তোমাদের জন্য রয়েছে super suggestion plus model test course, যেখানে তুমি পেয়ে যাচ্ছ 15টা মডেল টেস্ট পরীক্ষা এবং পেয়ে যাচ্ছ যেখানে তুমি সুপার সাজেশন, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, গণিত, ইংরেজি অ্যাপটিটিউড টেস্ট এবং বাংলার সুপার সাজেশন পেয়ে যাচ্ছ মাত্র 850 টাকায়। তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জয়েন হও আমাদের super suggestion plus model test কোর্সে। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।